বিএনপির মতো বড় রাজনৈতিক দল যেখানে দুইশো সাঁইত্রিশটি আসনে নাম ঘোষণা করেছে, সেই বিএনপি কেন নিজেদের ঘাঁটি হিসাবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে কোনো প্রার্থী রাখল না?
আমি জানি আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, আমি জানি আমি ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে অংশগ্রহণ করছি এবং বাকিটা তো দলের সিদ্ধান্ত। দল যেহেতু এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেনি, সো আমার পক্ষে তো বলা সম্ভব না বিএনপির টিকিটে করছি কিনা।
তারা রাজধানী ঢাকার মতো গুরুত্বপূর্ণ জায়গাতেও দুইটি আসনে প্রার্থী দেওয়া থেকে বিরত থেকেছে। এই আসনগুলো আসলে কাদের জন্য খালি রাখছে বিএনপি? প্রশ্ন একটাই, বিএনপির এই যে নীরবতা, এটির পেছনে আসলে কারণটি কি? রুমিন ফারহানার মতো জনপ্রিয় নেত্রী তবে কি বলির পাঠা হতে চলেছে বিএনপির জন্য?
কর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে।
বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে টিভি টক শো, রাজপথ, মিডিয়া সব এক হাতে সামলেছেন রুমিন ফারহানা।
আমাদের যেই স্ট্রাকচার বিএনপির, সেটা হচ্ছে অনেকটা লুসিড, অনেকটা ফ্লুইড, অনেকটা ঢিলে ঢালা ধরনের। এখানে প্রত্যেকটা, এবং বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল, সো প্রতিটা আসনে একজন প্রার্থীর সঙ্গে একই ধরনের যোগ্যতা বা একটু কম যোগ্যতা বাট যোগ্য প্রার্থী আরো পাঁচ ছয় জন করে আছে।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময়ে বিএনপির যতগুলো নেতানেত্রীকে মানুষ বিএনপির ফেস হিসেবে চিনেছে, রুমিন ফারহানা তাদের মধ্যে অন্যতম। আপনি অনলাইনে যে কোনো জায়গায় রুমিন ফারহানা লিখে সার্চ করলেই রুমিন ফারহানা পূর্ণ একটি ইন্টারফেস পাবেন, যেখানে বিভিন্ন টিভি, ইউটিউব, পত্রিকার পাতায় সব জায়গায় সরব ছিলেন তিনি। তাহলে নির্বাচনের আগে তার মতো জনপ্রিয় নেত্রীকে কেন স্যাক্রিফাইস করতে হচ্ছে? আর এই ঘটনাকে কেন্দ্র করেই ব্রাহ্মণবাড়িয়া দুই যে আসন, সরাইল আশুগঞ্জ, এখানে চরম উত্তেজনা চলছে এখন। উত্তেজনার কারণ যদি আমরা খুঁজতে যাই, তাহলে প্রথমে আমাদের বুঝতে হবে এই আসনটি কেন এত গুরুত্বপূর্ণ। উনিশশো তিয়াত্তর সালের পরে দুই হাজার তেইশ সালের উপনির্বাচন ছাড়া গত পঞ্চাশ বছরে আওয়ামী লীগের কোনো প্রার্থী এই আসন থেকে জিততে পারেনি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি হচ্ছে বিএনপির এক দুর্ভেদ্য দুর্গ, যেটি সবসময় তারা দখলে রাখতে সক্ষম হয়েছে। বিএনপির এই দুর্ভেদ্য দুর্গের চাবি তাহলে এবার কার হাতে উঠতে চলেছে? কে বিএনপির সমর্থন পাবে এই আসনে, এবং কার জন্য রুমিন ফারহানার মতো জনপ্রিয় নেত্রীকে এই আসন থেকে নমিনেশন এখনও কনফার্ম করা হলো না?
যে মানুষটির নাম ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সাথে গত কয়েক বছর ধরে ওতপ্রোতভাবে জড়িত, তিনি হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। দলের তরুণ মুখ, তরুণ নেত্রী, শিক্ষিত, মার্জিত, সুন্দর কথা বলেন, সুন্দর বাচনভঙ্গিতে কথা বলেন এবং যেটি আগেই বলেছি যে বিএনপির একরকম মুখ হয়ে উঠেছিলেন তিনি মিডিয়াতে কথা বলার জন্য। গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকেই তিনি তার এলাকায় নিয়মিত জনসংযোগ করে আসছিলেন। তিনি বিভিন্ন সময়ে এই এলাকার মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। এলাকায় তার যে ব্যাপক জনপ্রিয়তা, সেটি কিন্তু আমরা ইতোমধ্যে দেখতেও পেয়েছি। বিএনপির স্থানীয় নেতাকর্মীদেরও এ বিষয়ে দ্বিমত নেই। তাদের মতেও ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা। দুই হাজার তেইশ সালের উপনির্বাচনে তিনি দলের সিদ্ধান্তের বিপক্ষে গিয়েও মাঠে ছিলেন। সেই জনপ্রিয়তা সত্ত্বেও কেন তাকে এই আসনটি ছেড়ে দিতে হচ্ছে? এখন কিন্তু প্রশ্ন করাই যায়, এমন জনপ্রিয় নেত্রী, এমন দুর্ভেদ্য দুর্গ, সেখানে বিএনপি কেন প্রার্থী দিতে গড়িমসি করছে? এই আসনটি নাকি এবার জোটের শরিকদের দেওয়া হতে পারে, তেমনই খবর চাউর হয়েছে বিভিন্ন প্রচার মাধ্যমে। আর এখানেই শুরু হয়েছে আসল মনোনয়ন বিতর্ক।
মনোনয়ন তো না, প্রাথমিক তালিকা বলছেন আমাদের সেক্রেটারি জেনারেল। এটাও বলছেন যেটা অ্যাডও হতে পারে, আবার এখান থেকে চেঞ্জও হতে পারে, আবার নতুন কেউ যুক্তও হতে পারে।
স্থানীয় নেতাকর্মীদের মনভার, মনভার বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানারও।
কর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে।
স্থানীয় নেতাকর্মীরা বলছেন, এই আসনে যদি রুমিন ফারহানা ছাড়া জোটের অন্য কোনো শরিককে প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দেওয়া হয়, তাহলে তার জামিন বাজেয়াপ্ত হতে পারে। তাহলে বিএনপি যে কারণে রুমিন ফারহানাকে মনোনয়ন বঞ্চিত করল, সেখানে জোটের সঙ্গে তাদের সম্পর্ক কি ভালো থাকবে যদি জোটের প্রার্থী এখানে হেরেই যায়? স্থানীয় নেতৃবৃন্দ, স্থানীয় বিএনপির সমর্থকরা ক্ষুব্ধ, উদ্বিগ্ন। তাদের কাছে রুমিন ফারহানাই শেষ কথা। বিএনপির শরিক জোটের একজন প্রার্থীর নাম মাঝে শোনা গিয়েছিল এবং এই নাম শোনা যাওয়ার পরে এবং এই নাম যখন প্রচার হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ায়, তখন এলাকার নারীরা ঝাড়ু হাতে নেমে এসেছিলেন রাস্তায়। এই ছবি পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। তার মানে নারী মহলেও ব্যারিস্টার রুমিন ফারহানা ব্যাপকভাবে জনপ্রিয়।
ইতিহাস থেকে আমরা দেখেছি যে দুই হাজার তেইশ সালে উপনির্বাচনে প্রার্থী ভাগাভাগি হওয়ার পরে বিএনপির হাত থেকে এই আসনটি সরে গিয়েছিল এবং এই মুহূর্তে স্থানীয় নেতাকর্মীদের মত সত্তর শতাংশ মানুষ রুমিন ফারহানার পক্ষে। তাহলে বিএনপির মহাসচিব, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারা কি এই ইতিহাস থেকে কোনো শিক্ষা নেবেন, নাকি এটি তারা বেমালুম ভুলে চেপে যাবেন? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন দোরগোড়ায়, ঠিক তখনই বিএনপি ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটির সিদ্ধান্ত নিয়ে এক কঠিন বাস্তবতার সম্মুখীন হয়েছে। একদিকে জোটের সাথে তাদের সম্পর্ক, অন্যদিকে রুমিন ফারহানার মতো জনপ্রিয় এবং তরুণ নেতৃত্ব। শেষ পর্যন্ত আসলে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে কি হতে চলেছে সেটি হয়তো খুব শীঘ্রই খোলাসা হবে। এটি কি বিএনপির জন্য কোনো মাস্টার স্ট্রোক হবে, নাকি ভুলের সিদ্ধান্ত বিএনপি ভোটের মাঠে দেবে? কারণ রুমিন ফারহানাকে বিএনপির ত্যাগী নেতাদের মধ্যে অন্যতম মনে করা ছাড়া এই মুহূর্তে আসলে যারা রাজনীতির খোঁজখবর রাখেন তাদের কাছে অন্য কোনো অপশন নেই। তৃণমূল থেকে মানুষ কেন কাজ করবে? তাহলে এই রুমিন ফারহানাকেই যখন মনোনয়ন বঞ্চিত করা হচ্ছে জোটের হিসাব নিকাশের জন্য, তাহলে তৃণমূলের যে নেতাকর্মী তারা আসলে কোন আশায় দলকে এগিয়ে নেবেন তৃণমূলে? আপনারাও কি আমার মতো মনে করেন যে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সেরা প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা?